আজ শোকাবহ অগস্ট মাসের প্রথম দিন। বাঙালি জাতির ইতিহাসের কলঙ্কময় অধ্যায় রচিত হয়েছিল ১৯৭৫ সনের ১৫ই আগস্ট। স্বাধীন বাংলাদেশের স্থপতি, বাঙালি জাতির পিতা, বিশ্বের নির্যাতিত নিষ্পেষিত মানুষের মুক্তির কণ্ঠস্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মম ও নৃশংসভাবে হত্যা করা হয়েছিল ১৯৭৫ সনের ১৫ই আগস্ট ঢাকার ৩২ নম্বর সড়কে তার নিজ বাড়িতে। কালের পরিক্রমায় বছরের পর বছর চলে যাবে, কিন্তু বঙ্গবন্ধু অবিনশ্বর এক সত্তা। বঙ্গবন্ধু একটি আদর্শ, বঙ্গবন্ধু একটা বিশ্বাস, বঙ্গবন্ধু একটা দর্শন, যা কখনো শেষ হবে না। যুগ থেকে যুগান্তরে, কাল থেকে কালান্তরে, অনাদিকাল পর্যন্ত টিকে থাকবেন এই মানুষটি, কারণ তিনি একটি পরাধীন জাতিকে দিয়েছিলেন স্বাধীনতা। বিশ্বের বুকে যতদিন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ থাকবে, ততদিন বঙ্গবন্ধু থাকবেন। বঙ্গবন্ধুকে পাকিস্তানের কারাগারে মৃত্যুদণ্ড দেবার পরে জিজ্ঞাসা করা হয়েছিল তার কোনো প্রত্যাশা আছে কিনা। ফাঁসির রায় কার্যকর করার পূর্বে এভাবেই জিজ্ঞেস করা হয়। তিনি বলেছিলেন, আমার একটাই চাওয়া, মৃত্যুর পরে আমার লাশটি যেন আমার প্রিয় জন্মভূমিতে পাঠিয়ে দেওয়া হয়। তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল তিনি যেন প্রধানমন্ত্রিত্ব নিয়ে সন্তুষ্ট থাকেন। তিনি বলেছিলেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি বাংলার মানুষের অধিকার চাই। দেশে ফিরে আসার পরে তিনি বিমান থেকে নামার পরেই মাটি স্পর্শ করে অঝরে কেঁদেছিলেন। তার সেই স্পর্শ এখনও সমগ্র বাঙালিকে তাড়িয়ে ফেরে। এমন একজন মহামানব যিনি তার জীবনের প্রায় ১৪টা বছর কারা অন্তরালে কাটিয়েছেন বাঙালির অধিকার প্রশ্নে। বাঙালি জাতির ইতিহাসে যা কিছু গৌরবময় অর্জন, ভাষা আন্দোলন, মার্শাল্লা বিরোধী আন্দোলন, বাঙালির মুক্তির ম্যাগনা কার্টা ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই সব কিছু তার নেতৃত্বে আমরা পেয়েছি।
এমন মহামানবকে ঢাকার ধানমন্ডির ৩২ নম্বরের তার নিজ ভবনে না থাকার জন্য অনুরোধ করেছিল নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত দেশি বিদেশি ব্যক্তিরা। তিনি বলেছিলেন, আমাকে কারা মারবে? বাঙালিরা আমার সন্তান, এরা আমার ভাই, যারা আমাকে মারবে তারাই আমাকে মারতে সাহস পায়নি। তিনি রাষ্ট্রপতির জন্য নির্ধারিত সুরক্ষিত বঙ্গভবনে থাকেননি। তিনি ভেবেছিলেন, এই জাতিকে আমি স্বাধীনতা দিয়েছি, সার্বভৌমত্ব দিয়েছি, আমার নিজের জীবনে কোনো সুখ আহ্লাদ ভোগ করিনি, পরিবারকে সময় দেইনি, সময় দিয়েছি এই দেশের জন্য, আমাকে কারা মারবে? তিনি নির্মম হত্যাকাণ্ডের শিকারে পরিণত হলেন সপরিবারে। তিনি ছিলেন জাতীয়তাবাদী নেতা। জাতীয়তাবাদী নেতারা সবসময় কঠিন শাসক হতে পারেন না। ১৯৭১ সনের পরাজয়ের প্রতিশোধ নিতে চেয়েছিল পরাজিত শক্তি পাকিস্তান এবং তাদের পৃষ্ঠপোষক বিশ্বের বৃহত্তম একটি দেশ। তারা সেই পরাজয়ের গ্লানি মুছতে বঙ্গবন্ধুকে হত্যা করে এবং যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করা হয় ঠিক সেদিন এবং তার পরের দিন কতগুলি বড় বড় রাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয়। ভাবটা যেন তারা অপেক্ষা করেছিল যে এই লোকটা না যাওয়া পর্যন্ত, এই লোককে না মারা পর্যন্ত আমরা এই দেশকে স্বীকার করব না। বঙ্গবন্ধুকে দেশ স্বাধীনের পূর্বে আততায়ী পাঠিয়ে হত্যা করার চেষ্টা করে পশ্চিম পাকিস্তান, যেটা বঙ্গবন্ধু তখন বাংলাদেশস্থ আমেরিকান অ্যাটাসিকে জানিয়েছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরে ১৯৭৩, ১৯৭৪ এবং ১৯৭৫ সনে বারবার বৃহত্তম একটি রাষ্ট্রের এম্বাসিতে যোগাযোগ করে বাংলাদেশের পথভ্রষ্ট কিছু সেনা কর্মকর্তা অস্ত্র ক্রয়ের নামে। তারা অস্ত্র ক্রয়ের অথরিটি ছিলেন না, কারণ ক্রয় করতে গেলে তো রাষ্ট্রকে ক্রয় করতে হবে। কিন্তু তৎকালীন সময় সেই এম্বাসি এ বিষয় নিয়ে বাংলাদেশ সরকারকে কিছুই জানাননি। এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল মুক্তিযুদ্ধে বিরোধিতা করা পাকিস্তানের পৃষ্ঠপোষক আমেরিকা। আমেরিকার সুকৌশলের নানা রকম ষড়যন্ত্রে পরাজিত পাকিস্তান এবং তাদের দোসররা সম্মিলিতভাবে পরিকল্পনা করে বঙ্গবন্ধুকে মারার মধ্য থেকে ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে।
তারা বেছে নেয় কিছু লোভী মানুষদের। তার ভিতর অন্যতম ছিল তৎকালীন সময়ের সেনা কর্মকর্তা general Ziaur Rahman. Anthony Mascarenhas British আইটিভিতে interview দিয়ে তার ইনভেস্টিগেশন রিপোর্টে উল্লেখ করেছিলেন সবকিছু, যে বঙ্গবন্ধুর খুনিরা কিভাবে তার কাছে সমস্ত তথ্য দিয়েছে। একইভাবে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি কর্নেল রশিদ এবং colonel Faruk channel 4, Granada TV এবং বাংলাদেশের চ্যানেল আইয়ের জিল্লুর রহমানকে দেওয়া ইন্টারভিউতে সবিস্তারে বলেছেন, তারা বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনায় তাদের সবচেয়ে পছন্দের প্রথম মানুষটি ছিল জেনারেল জিয়াউর রহমান। এবং জিয়াউর রহমানের সঙ্গে তাদের বৈঠক করার পর জিয়াউর রহমান গো অ্যাহেড বলেছিলেন, যার বাংলা দাঁড়ায় এগিয়ে যাও। আজকের এই ভিডিওতে দীর্ঘ বিবরণ উল্লেখ করা যাবে না। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যখন অন্যান্য সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে দেখা করলেন যে রাষ্ট্রপতি মারা গেছেন, প্রেসিডেন্ট is dead, Ziaur Rahman বলেছিলেন, সো what, বাংলায় দাঁড়ায় তাতে কি হয়েছে, Vice President will take over. কিন্তু ভাইস প্রেসিডেন্টকে টেক ওভার করতে দেওয়া হয়নি। আইন অনুযায়ী রাষ্ট্রপতি না থাকলে উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি না থাকলে স্পিকার দায়িত্ব গ্রহণ করবেন। কিন্তু দায়িত্ব দেওয়া হলো বঙ্গবন্ধুর খুনের পরিকল্পনায় লোভী খন্দকার মোস্তাক আহমেদকে, যিনি কোনো আইনে দায়িত্ব গ্রহণ করতে পারেন না। জিয়াউর রহমান যখনই এটা জানলেন, তার দায়িত্ব ছিল বলা যে খুনিদের গ্রেপ্তার করা সহ ব্যবস্থা নিতে হবে। তিনি না করে বললেন সো what. তারপরের ধারাবাহিকতায় ক্রমান্বয়ে বেরিয়ে আসলো কিভাবে খুনিদের তিনি সাহায্য করেছেন, দেশের বাইরে যেতে সহায়তা করেছেন, আর্থিক সাহায্য করেছেন, এমনকি তাদেরকে বাংলাদেশের বিভিন্ন দেশে থাকা এম্বাসিতে পুনর্বাসন করা হয়েছে। তারা সবাই স্বীকার করেছেন জিয়াউর রহমান আমাদের পছন্দের ছিলেন, তিনি আমাদেরকে পুনর্বাসন করেছেন, ব্যাংককে পাঠানো, পাকিস্তানে পাঠানো, দেশের ভিতরে আসা, আবার চলে যাওয়া, সব সুযোগ তিনি করে দিয়েছেন। শুধু তাই নয়, 1975 সনের 26 সেপ্টেম্বর খুনিদের রক্ষা করার জন্য যে অর্ডিন্যান্স জারি করা হয়, ইনডেমনিটি অর্ডিন্যান্স, এই অর্ডিন্যান্সকে 1979 সালের 6 এপ্রিল পার্লামেন্টে উত্থাপন করা হয় বৈধতা দিতে সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে। তখন জিয়াউর রহমান রাষ্ট্রপতি। 1975 সনের 16ই আগস্ট থেকে শুরু করে 1979 সালের 5 এপ্রিল পর্যন্ত তার সকল কৃতকর্মকে বৈধতা দেওয়ার জন্য জাতীয় সংসদে পঞ্চম সংশোধনী বিল উত্থাপন করা হয়, সংখ্যাগরিষ্ঠতার জোরে সেটাকে পাশ করা হয়। সেদিন পার্লামেন্টে আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য সুধাংশু শেখর হালদার, সুরঞ্জিত সেনগুপ্ত, মিজানুর রহমান চৌধুরী তীব্র প্রতিবাদ করে বলেছিলেন এই রকম আইন পাশ করবেন না। তারা বলেছিল আমাদের 207 আছে। সুরঞ্জিত বাবু বলেছিলেন ইতিহাস বলবে একদিন মোটেও 7 নাও থাকতে পারে, এমন জঘন্য আইন পাশ করবেন না। এমন জঘন্য আইন পাশ করে বঙ্গবন্ধুর খুনিদের রক্ষা এবং জিয়াউর রহমানের কৃতকর্মকে বৈধতা দেবার চেষ্টা করা হয়েছিল। কিন্তু আমাদের সর্বোচ্চ আদালত পঞ্চম সংশোধনী মামলা রায়ে বলেছেন, যার কোনো এখতিয়ার ছিল না রাষ্ট্র ক্ষমতা দখল করার, তিনি দখল করে যা কিছু করেছেন সব অবৈধ এবং তিনি যে কর্মটি করেছেন সেই কর্মটি রাষ্ট্রদ্রোহিতা। এভাবেই পঞ্চম সংশোধনী মামলায় জাজমেন্টের মধ্য থেকে জিয়াউর রহমানের ক্ষমতা দখল এবং তার কৃতকর্মকে অবৈধ ঘোষণা করা হয়। তা তো হলো, কিন্তু বাংলাদেশ যে পিছিয়ে গেল, বাংলাদেশে সেই মৌলবাদী চক্র মাথাচাড়া দিয়ে উঠল, মুক্তিযুদ্ধের বাংলাদেশ আর থাকল না। মুক্তিযোদ্ধাদের পিছনে ফেলে স্বাধীনতার পরাজিত শক্তিরা সামনে চলে আসলো। ক্রমান্বয়ে স্বাধীনতা বিরোধীরা রাষ্ট্র ক্ষমতায় চলে আসলো। স্বাধীনতার বিরোধিতা করা খানে সবুর পার্লামেন্টে চলে আসলেন। বিরোধিতা করা শাহ আজিজকে প্রধানমন্ত্রী করা হলো। মশিউর রহমান জাদু মিয়াকে সিনিয়র মন্ত্রী করা হলো। আব্দুর রহমান বিশ্বাস রাষ্ট্রপতি হলেন। তার ধারাবাহিকতায় সালাউদ্দিন কাদের চৌধুরী, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, জয়পুরহাটের আব্দুল আলিমরা এদেশের সরকারের মন্ত্রী হলেন এবং লাল সবুজের পতাকা গাড়িতে নিয়ে তারা ঘুরলেন। আর মুক্তিযুদ্ধের সংগঠকরা নিক্ষিপ্ত হল কারাগারে। এভাবেই মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতার যে স্পিরিট, সেই স্পিরিটকে ধ্বংস করে দেওয়া হলো। কাজী 15 আগস্ট 1975 একজন শেখ মুজিবকে হত্যা ছিল না, তার পক্ষে যাতে কেউ কাজ না করতে পারে সেজন্য তার বিশ্বস্ত চার সহকর্মীকে 3রা নভেম্বর কারাগারে নির্মম হত্যা করা হয়। বঙ্গবন্ধুর পরিবারের কেউ যাতে বেঁচে না থাকে এই জন্য তার 10 বছরের শিশুপুত্র রাসেলকে হত্যা করা হয়, অন্তঃসত্ত্বা তার পুত্রবধূকে হত্যা করা হয়, তার ভাইকে হত্যা করা হয়, তার ভগ্নিপতি, তার ভাগ্নে সহ সবাইকে হত্যা করা হয়। সৌভাগ্যক্রমে বেঁচে ছিলেন শেখ হাসিনা এবং শেখ রেহানা, বঙ্গবন্ধুর দুই কন্যা। বঙ্গবন্ধুর কন্যা 1981 সালের 17ই মে দেশে ফিরে এসে আবার মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ গড়তে দায়িত্ব গ্রহণ করেন।
বঙ্গবন্ধুর খুনিদের বিচারের পথ উন্মুক্ত করেন, যুদ্ধাপরাধীদের বিচার করেন। তিনি জয় বাংলা স্লোগানকে ফিরিয়ে আনেন। মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ বাংলাদেশ কায়েমে অক্লান্ত পরিশ্রম করেন। তাকেও হত্যার জন্য অন্তত ১৯ বার চেষ্টা করা হয়। সর্বশেষ ২০০৪ সালের ২১শে অগস্ট ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউতে গ্রেনেড মেরে ২৩ জনকে মেরে ফেলা হয়। আল্লাহর অশেষ রহমতে রক্ষা পান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এভাবেই বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে ধ্বংস করার সকল প্রক্রিয়া অব্যাহত থাকে। তার ধারাবাহিকতা হয়তো ২০২৪ সালের ৫ অগস্ট আবার বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের দায়িত্বরত তার সুযোগ্য উত্তরসূরি শেখ হাসিনাকে জঙ্গি স্টাইলে হামলা করে ক্ষমতাচ্যুত করা হয়। ইতিহাসের নিরিখে যদি ধারাবাহিকভাবে সব আমরা বিশ্লেষণ করি, দেখা যাবে বঙ্গবন্ধু হত্যা বিচ্ছিন্ন একটি শেখ মুজিবকে হত্যা ছিল না। ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতেই বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকারীর একটা শক্তি তারা দেশের ভিতরে রয়েছে, পাকিস্তানে রয়েছে, বড় একটি রাষ্ট্রে রয়েছে। এখনও তারা সক্রিয়। মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ধ্বংস করাই তাদের অভীষ্ট লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে তারা এখনও কাজ করছে। বাংলাদেশটাকে তারা নামে বাংলাদেশ রাখলেও আফগানিস্তান স্টাইলের একটি সাম্প্রদায়িক জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চায়। ২০২৫ সালের অগস্ট মাসে আমাদের প্রতিজ্ঞা হোক, বঙ্গবন্ধু যে আদর্শ দিয়ে গেছেন, যে বিশ্বাস দিয়ে গেছেন, যে দর্শন দিয়ে গেছেন, যেটাকে আমরা বলি জীবিত মুজিবের চেয়ে মৃত মুজিব অনেক বেশি শক্তিশালী, আমরা সেটাকে পাথেয় করে এগিয়ে যাব। এই অগস্ট মাস হোক শোককে শক্তিতে পরিণত করার প্রতিজ্ঞার। বিজয়ের অগ্রযাত্রায় অন্ধকার থেকে আলোকবর্তিকা হাতে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার আমাদের যিনি সারথি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তাকে ঘিরেই আমাদের এগোতে হবে, পরাজয়ের প্রতিশোধ নিতে হবে। সেই প্রতিশোধ হবে সমৃদ্ধ বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ বাস্তবায়নের মধ্য থেকে।